নমস্কার বন্ধুরা, আমরা এসেছি এখন কোনারকে। আর কোনারকে আমরা একটা সুন্দর জগন্নাথ মন্দির তোমাদেরকে দেখাবো, যেটা সূর্য মন্দিরের একেবারেই পাশে। কোনার্কের সূর্য মন্দির হচ্ছে একদম মানে বিশ্ববিখ্যাত, যেটাকে বলা হয়, মানে বিশ্বের সবাই চেনে। কিন্তু এই সূর্য মন্দিরের একেবারে লাগোয়ায় কিন্তু এই সুন্দর জগন্নাথ মন্দিরটা রয়েছে, সেটা কিন্তু তোমরা ভুলে যাবে না দেখতে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। খুব সুন্দর দেখো মন্দির চত্বরটা, এটা দেখেই তোমরা কিন্তু সূর্য মন্দিরে ঢুকতে পারো, কারণ এটা সূর্য মন্দিরের একেবারে সূর্য মন্দিরের জায়গাটা যেখান থেকে শুরু হচ্ছে তার ঠিক আগেই পড়ছে এটা। তোমরা যেখানে যদি অটো করে আসছো বা যে গাড়িতেই আসো না কেন, প্রথমে কিন্তু এই জায়গাটাই পড়বে, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নেবে। তো দেখতেই পাচ্ছ শ্রী জগন্নাথ মন্দির লেখাই রয়েছে। খুব সুন্দর মন্দিরের চত্বরটা, বাইরেটাও খুব সুন্দর তোমরা দেখলে। এবং চলো ভেতরে গিয়ে আমরা জগন্নাথ দর্শন করি। তো দেখতেই পেলে এখান থেকে কিন্তু জগন্নাথ একটা দর্শন হয়ে গেল আমাদের। আর তারপরে এই যে আমরা চলে এসেছি, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানী সবাই রয়েছেন। আর আমরা খুব সুন্দরভাবে এখানে কিন্তু দর্শন করব। তো তোমরা দূর থেকে দর্শন করো, সবাই মানসিকভাবেই কিন্তু কোনার্কের এই জগন্নাথ মন্দির দর্শন করো এবং দূর থেকেই সবাই আশীর্বাদ নাও, জগন্নাথ সবার সঙ্গে আছে। তো জয় জগন্নাথ। আর তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। মন্দিরটা বিশাল বড় কিছু নয়, কিন্তু ছোট্টর ওপরে জায়গাটা কিন্তু খুব সুন্দর এবং মন্দিরটা কিন্তু দেখার মতো। আর অবশ্যই যেখানেই জগন্নাথের দর্শন পাবে সেটাই দেখার মতনই হবে। তো তারপরে এই যে বাইরের চত্বরে অনেক ছোট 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 ঠাকুর রয়েছে, যেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। শিবলিঙ্গ রয়েছে, অনেক ছোট ছোট জগন্নাথ ঠাকুর রয়েছে, আরও অনেক রকম ঠাকুর রয়েছে, বিমলা মা রয়েছে ছোট্ট সেরকম। তো সব কিছু দর্শন করে নাও তোমরা। আর এটা দেখার পরে কিন্তু আমরা সূর্য মন্দিরে প্রবেশ করব। আর এই যে এখানেও সে জগন্নাথ দেব বসে আছেন। আর তারপরে মন্দির থেকে আমরা চলো এবার বাইরে বেরিয়ে যাই। মন্দিরের চত্বরটা কিন্তু খুবই সুন্দর। মন্দিরের এখানে কিন্তু তোমরা প্রসাদও পাবে, কিন্তু প্রসাদের জন্য আগে থেকে মানে কুপন নিতে হবে, বা 9টার আগে কিন্তু এসে মানে তোমাদেরকে বলতে হবে যে 9টার আগে পর্যন্ত আর কি কুপন দেয়, সেটা তোমাদেরকে মানে ওখান থেকে কুপনটা নিতে হবে। আর এখানে করে রথ মানে জগন্নাথের যে রথযাত্রার যে মানে সব কিছু রাখা রয়েছে, দেখতে পাচ্ছ রথ সব কিছু রাখা আছে এখানটাতে। আর এই যে মন্দিরের এটা হচ্ছে মানে মন্দির প্রাঙ্গণ, আর ওই সাইডে হচ্ছে সূর্য মন্দির, তখন শুরু হবে সূর্য মন্দিরের যে এরিয়াটা। আর তারপরে এখানে কিন্তু যে অন্নপ্রসাদের ঘর, মানে এক যেটাকে বলা হয় মানে আমরা এক কথায় রান্নাঘর বলতে পারি, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই যে এখানে অন্নপ্রসাদ পাওয়া যায়। 9টার আগে এসে তোমাদেরকে কুপন সংগ্রহ করতে হবে, আর মানে জানাতে হবে ওদেরকে, ওনারাও তো প্রসাদের জন্য আয়োজন করবে। তো এই ছিল জগন্নাথ মন্দির। এবার আমরা প্রবেশ করব সূর্য মন্দিরে, সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এতক্ষণের জন্য বাই বাই।